হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের সকল পুলিশ সদস্যের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের পুলিশ সদস্যদের কমিউনিটি ব্যাংকের যারা শেয়ার হোল্ডার আছেন, 32,000 টাকার শেয়ার হোল্ডার, সেই সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, তার জন্য আমরা যে গুগলের সার্চ বার আছে ওখানে সার্চ করব। ঠিক আছে, দেখতেই থাকুন। তো সার্চ বারে লিখব BPKT, Bangladesh police Kalyan trust. এখন আমরা সার্চ করব। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই থাকা বেল বাটনটি অলে বাজিয়ে দিবেন ও লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কে আমরা প্রবেশ করব। প্রবেশ করলাম, দেখছেন থ্রি ডট অপশন, ঠিক ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করে প্রত্যেকের জন্য একই নিয়ম, ওখানে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস আসবে। তো ওখানে দেখেন ডেস্কটপ সাইট, ওখানে আমরা ক্লিক করে দিব। দেখেন জিনিসটা ছোটো হয়ে গেছে। ঠিক আছে, এখন আপনি এখানে আপনার বিপি নাম্বারটা লিখুন। এটা ডেস্কটপ সাইট ছিল না, যার কারণে আমরা আমাদের পুরো পেজটা দেখতে পাচ্ছিলাম না, যার কারণে ডাউনলোডের যে সিস্টেমটা পাচ্ছিলাম না। এখন অবশ্যই পাবেন। বিপি নাম্বার বড় হাতের B P, password তো বলেই দিলাম 12345। ঠিক আছে, পুরো ভিডিওটাতে আমাদের সাথেই থাকবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বোঝানোর আছে। লগ ইন করলাম, জি দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর আগের মতো রাইজিং সিস্টেম রেড কালার দিয়ে লেখা নাই। এখন ঠিক ডান দিকে দেখতে পাচ্ছেন হোম, সার্টিফিকেট, নাম্বার, ইনফরমেশন অনেক কিছু লেখা আছে। তো আমরা একটু আপনাদের দেখিয়ে দিই। সার্টিফিকেট লেখার ঠিক ডান দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, ত্রিভুজ আকৃতির একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর দেখেন প্রিন্ট সার্টিফিকেট, ঠিক আছে, প্রিন্ট ডুপ্লিকেট সার্টিফিকেট, অনেক অপশনই আছে। তো আমরা প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করব। জি দেখতেই পাচ্ছেন আমার সার্টিফিকেটটি প্রিন্ট হয়ে এসেছে। এখন দেখুন খুব সুন্দর করে সব কিছু বুঝিয়ে দিয়েছে। আমার নাম, বিপি নাম্বার, সদস্য নাম্বার কত, সনদপত্র নং কত, সব কিছু বুঝিয়ে দিয়েছে এখানে। তো এখন আমরা এই পেজটাকে ডাউনলোড করে রাখবো। তো ঠিক উপরেই যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। এখন দেখুন এই যে ডাউনলোডের অপশনটা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে ক্লিক করবেন।
ফাইল ডাউনলোড, আপনার এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এখন আরেকটি বিষয় আপনাদের বোঝাই, আমাদের 32,000 টাকা কোন মাসে কত টাকা কাটলো সেই হিসাবটাও আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতে পাবেন। ঠিক 32,000 টাকা your contribution, ওখানে ক্লিক করবেন। জি দেখুন, আপনি কোন মাস থেকে শুরু করেছিলেন এবং কত টাকা করে কেটেছে সব ডিটেল এখানে চলে এসেছে। দেখুন, আমরা প্রথম শুরু করেছিলাম 2017 সালে, দেখতে পাচ্ছেন 22 মার্চ 2017 সালে আমাদের প্রথম ক্রেডিট অ্যামাউন্ট ছিল 4,000 টাকা। এরপরে হচ্ছে এপ্রিল মাসে 2,000, এইরকম সিস্টেম অনুযায়ী আবার 18 জুলাই 17-তে আপনার 2,500 করে কেটেছে। ঠিক এইভাবে আপনাদের 27,000 টাকা কেটে নিয়েছে জানুয়ারি 2018 পর্যন্ত। পরবর্তীতে আবার 2020 সালে কর্তৃপক্ষ নির্ধারণ করলো যে এটাকে আরও কিছু বাড়ানো হোক, 32,000 টাকা। 32,000 টাকা কীভাবে কাটলো একটু দেখেন। 32,000 টাকা প্রথম কেটেছে 1 জুলাই 2020 সালে 400 টাকা করে, ঠিক আছে। এরপরে নেক্সট পেজে দেখুন, ঠিক এরকম 400 টাকা করে 1 জুন 2021 পর্যন্ত লাস্ট মান্থে আমরা 600 টাকা কেটেছিলাম। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।